বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বেকসুর খালাস পেয়েছেন। আপনারা জানবেন আর জানলে খুশি হবেন এবং আমিও মনে করি যে আমাদের প্রাণ প্রণেতা জনাব তারেক রহমান তিনি এই বাংলাদেশে আসার জন্য আর মাঝখানে কোনো বাধা আছে বলে আমি মনে করি না, আর বাধা থাকবে বলে আমি মানিও না। এর মাঝখানে যদি কোনো জটিলতা তৈরি থাকে সেটা আমার জানা নাই, তবে তিনি খুব শীঘ্রই আমাদের মাঝে ফিরে আসছেন বাংলাদেশে ইনশাল্লাহ। সেই সেই সাথে আমি বলতে চাই, আমাদের ঈশ্বরদী উপজেলা তথা আটঘরিয়ার প্রাণপুরুষ আমাদের শ্রদ্ধেয় নেতা জনাব জাকারিয়া পিন্টু ভাই সহ যে নয় জন ফাঁসির আসামি শেখ হাসিনা হত্যা মামলা, শেখ হাসিনা হত্যার মিথ্যা মামলায় যে ফাঁসির রায় দিয়ে জেল কারাগারে রেখেছেন, তারও আইনি প্রক্রিয়া প্রায় শেষের দিকে। আমরা আশা করি খুব শীঘ্রই জনাব জাকারিয়া পিন্টু ভাই সহ নয় জন রাজবন্দী আমাদের মাঝে উপস্থিত হবেন এবং আমরা ঈশ্বরদী উপজেলা এবং পৌর বিএনপি সহ অঙ্গ সংগঠনের সকল স্তরের নেতৃবৃন্দ এমন গণসংবর্ধনা তাদেরকে দেব যে ঈশ্বরদীর উত্তরবঙ্গের মানুষ তথা বাংলাদেশের মানুষ সেদিন মিডিয়া এবং ইলেকট্রিক এবং ফেসবুক অনলাইনের মাধ্যমে জানতে পারবেন যে কোন নেতা বের হচ্ছে, কোন জায়গার বিএনপির নেতারা বের হচ্ছে, এই ঈশ্বরদী মানে কি, ঈশ্বরদীর এই নেতারা কি পরিমাণ জনপ্রিয়তা সেই দিন দেখবে ইনশাল্লাহ। আমি স্মরণ করছি ঈশ্বরদী পৌর, আমি স্মরণ করছি ঈশ্বরদী পৌরসভা সাত নম্বর ওয়ার্ডের যে বিএনপির নেতৃবৃন্দরা মারা গেছেন তাদেরকে চোদ্দ বছর স্মরণ করছি। আমি বেশি কথাতে যাব না, সময় খুব সংক্ষিপ্ত। আপনারা সকলেই জানেন বাংলাদেশের রাষ্ট্র কাঠামো, গণতন্ত্র পরিবর্তন করার জন্য আমাদের প্রাণ প্রণেতা জনাব তারেক রহমান।